আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই যে দেখেন, আমার যে কয়লার মুরগ যেগুলো ছিল, এখানে মোট একশো ষাটটির মতো আছে, ছোট বড় মিলিয়ে, দুনো লটের মিলিয়ে, সেকেন্ড এবং থার্ড লটের মিলিয়ে। তো আমি ওদেরকে খাবার দিচ্ছি। মাশাআল্লাহ ভালো একটা সাইজে এসেছে। আমি আপনাদেরকে একটি ভিডিও করে দেখিয়েছি। গত প্রথম লটের তুলনায় এই লটে একটু কম ওয়েট চলে এসেছে, সেটা কেন জানি না। যদি আপনারা কারো জানা থাকে ওয়েটটা বাড়ানোর প্রসেস, তাহলে অবশ্যই আমাকে বলবেন কমেন্ট করে। ইনশাল্লাহ আমি ওইগুলা ঠিক করার চেষ্টা করব বা ওদেরকে মেডিসিন খাওয়াবো। তিন নম্বর লটে যে মুরগগুলো এনেছিলাম, মাশাআল্লাহ ওদের সাইজও ভালো একটা এসেছে, প্রায় সাতশো আটশো গ্রামের মতো চলে এসেছে। আমি আপনাদেরকে ওজন করে দেখিয়ে দিয়েছি, যে অবশ্যই আপনারা দেখেছেন। তো আমি ঘরটা প্রায় তৈয়ার করে নিয়েছি। আশা করছি পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমি আরও পাঁচশোর মতো মুরগ তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমি একটু বড় করে ওঠা করতে পারি। এই যে দেখেন আমার মুরগগুলো মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে। তো আপনারা দেখতেই, আর যদি আপনারা কারো কয়লার অথবা কোয়েল পাখি অথবা কোয়েল পাখির ডিম লাগে, তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, অথবা ফেসবুকে পেজে কমেন্ট করে আমাকে আপনারা সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। তো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমি ভিডিওটা বেশি লম্বা না করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই সুস্থ।